শ্রাবণ মাসে লাগান এই পাঁচটি গাছ, শিবের কৃপায় উন্নতি হবে চার গুণ। শ্রাবণ মাসে কোন কোন গাছ লাগালে সুখ সমৃদ্ধি বাড়বে জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসে প্রকৃতির রূপ আরো মনোরম হয়ে ওঠে। গাছপালা সবুজ রং এই সময় প্রকৃতির সৌন্দর্য বাড়িয়ে দেয় বহুগুণ। শাস্ত্রমতে শ্রাবণ মাসে গাছপালা লাগালে পরিবারের সুখ সমৃদ্ধির আগমন ঘটে। আর শ্রাবণ মাস হলো শিবের প্রিয় মাস। মাসে কিছু গাছ রয়েছে যে গাছগুলি লাগাতে পারলে শিব বাবাকে প্রসন্ন করা সম্ভব। শ্রাবণ মাসে মহাদেবকে খুশি করতে ও বাস্তুদোষ দূর করতে কোন কোন গাছ লাগানো উচিত? প্রথম গাছটি হলো স্বামী গাছ বা লজ্জাবতী লতা গাছ। স্বামী গাছ বা লজ্জাবতী লতা গাছ শিবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসে এই গাছ রোপণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গাছ লাগালে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে এই গাছ লাগানো যেতে পারে। দ্বিতীয় গাছটি হলো বেলপাতা গাছ। বেলপাতা শিবের সর্বাধিক প্রিয়। এই পাতা নিবেদন করলে শীঘ্র প্রসন্ন হন বাবা ভোলানাথ। শাস্ত্রমতে বাড়িতে এই গাছ লাগালে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি লক্ষ্মীর আগমন হয়। বেলপাতা গাছের ছায়ায় শিবলিঙ্গ স্থাপন করে প্রতিদিন জলাভিষেক করলে কখনো অর্থাভাব থাকে না। দ্বিতীয় গাছ হলো কলা গাছ। এই মাসে কলা গাছ লাগানো অত্যন্ত শুভ। এর ফলে পরিবারে উন্নতি ও সমৃদ্ধি আসে, সমস্ত সমস্যা দূর হয়। চতুর্থ গাছটি হলো আকন্দ গাছ। আকন্দ ফুল শিবের প্রিয় ফুল। বেগুনি বা সাদা রঙের এই ফুল শিবকে নিবেদন করলে তাকে প্রসন্ন করা সম্ভব। শ্রাবণ মাসে এই ফুল গাছ বাড়িতে লাগাতে পারেন। এই গাছের স্বয়ং শিবের বাস বলে মনে করা হয়। এর প্রভাবে বাড়িতে ইতিবাচক শক্তির বাস হয় এবং পরিবারের সুখ সমৃদ্ধি আসে। শ্রাবণ মাসে বাড়িতে লাগান একটি তুলসী গাছ, পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শ্রাবণ মাসে তুলসী গাছ বাড়িতে লাগালে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং অর্থ আগমন বৃদ্ধি পাবে।